বিশ্ব যক্ষা দিবসে টিভি নিয়ে সচেতনতামূলক নিল জেলা স্বাস্থ্য দপ্তর সোমবার দুপুরে মালদা মেডিকেল কলেজে যক্ষা বিভাগে এই নিয়ে একটি শিবিরের আয়োজন করা হয় উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরি সহকারী মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাগীয় প্রধান সহ নার্সিং পড়ুয়ারা সুদীপ্ত ভাদুরি বলেন এবছরে বিশ্ব যক্ষা দিবসে স্লোগান নেওয়া হয়েছে টিভি হারবে দূরীকরণ করার জন্য আমরা নিজেদের সক্ষম করে তুলতে উদ্যোগ নিয়েছি তিনটি পর্যায়ে আমরা এই কাজ করছি প্রথমত আমাদের নিজেদের অঙ্গীকারবদ্ধ হতে হবে দ্বিতীয়ত টিভি দূরীকরণে আমাদের বিনিয়োগ করতে হবে পাশাপাশি আমাদের টিভি রোগীদের শনাক্ত করে পরিষেবা দিতে হবে কি দেখুন এবারে বিশ্বযক্ষা দিবসের থিম স্লোগান হচ্ছে টিভি হারবে দেশ জিতবে অর্থাৎ আমরা নিজেদেরকে সক্ষম করে তুলব টিভি এলিমিনেট টিভি দূরীকরণ করার জন্য এর জন্য তিনটে স্লোগান রাখা হয়েছে তিনটে স্লোগান আপনারা এখানেও দেখতে পাবেন আমাদের কমিট অর্থাৎ আমাদের নিজেদেরকে আগে কমিটমেন্ট করতে হবে যে আমি টিভি এলিমিনেট করব ইনভেস্ট করতে হবে ইনভেস্টমেন্ট শুধু পয়সার নয় নিক্ষয় মিত্র অবশ্যই একটা টাকা সংক্রান্ত এবং সমাজকে এগিয়ে আসতে হবে টিভি পেশেন্টদের মাসের খাবারের দায়িত্ব নেওয়ার জন্য অর্থ ভীষণ গুরুত্বপূর্ণ নিক্ষয় মিত্র হওয়ার আবেদন জানাচ্ছি আপনার আমি সবাইকে অর্থাৎ এই ইনভেস্টমেন্ট তার সঙ্গে ইনভেস্টমেন্ট হচ্ছে মানুষের জন্য আমাকে ইনভেস্ট করতে হবে এবং শেষ হচ্ছে ডেলিভার করতে হবে অর্থাৎ প্রত্যেকটা টিভি রোগীর যে সাসপেক্ট আজকে জানেন যে আমাদের সিমটমগুলো তিনটে সিমটম থেকে বেড়ে এখন দশটা সিমটমের মধ্যে যে কোনো একটা সিমটম হলে আমাদের ভার্নারেবল পপুলেশান হলে তার টিভির ডিটেকশান হওয়া দরকার এবং ডিটেকশান হয়ে তারও পদ্ধতি পাল্টাচ্ছে আমরা চেষ্টা করছি যে একদম যে লেটেস্ট টেকনিক্সগুলো আছে ন্যাট থ্রু ন্যাট বা সিমিন্যাট মেশিনের মাধ্যমে টিভির জীবাণু খুঁজে পাওয়া যেটা অনেক অল্প পরিমাণে টিভি জীবাণু থাকলেও ধরতে পারে এবং তার সঙ্গে রিফার্মিসের রেজিস্টেন্ট আছে না সেন্সিটিভ আছে সেটাও ধরে দিতে পারে তাহলে সেইটার সেই ধরনের আমাদের মানে পরীক্ষাগুলোকে আরও বাড়িয়ে তোলা তার সঙ্গে এক্সরে এবং সি ওয়াই টিভি অর্থাৎ সব ফেল হলে সিআই টিভির মাধ্যমে ডিটেক্ট করা এবং ডিটেকশন হওয়ার ইমিডিয়েটলি তারপরেই যাতে টিভির ওষুধটার ব্যবস্থা করা যায় তারপরেই হচ্ছে তাকে কমপ্লিট ট্রিটমেন্ট যাতে করা যায় এই এতগুলো জায়গা যদি আমরা কভার করতে পারি তবেই কিন্তু আমরা টিভি এলিমিনেশনে

একদিকে ওষুধ খাওয়ার সিস্টেম তার মনে করি ল্যাবরেটরি সিস্টেমে পাঁচ লোক সুপারভাইজার দাও হলো যে নিচে টেকনিশিয়ান তার নাম দাও হলো সিনিয়র টিবি ল্যাব সুপারভাইজার আর ওষুধ আর এই স্টাফ নামানো হলো সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার এসটিএস ওষুধ খাওয়ানোর জন্য কি করা হলো এক্সিলেন্ট ওই সাইবানি টিবি প্রোগ্রাম পাবলিশ করে এক ঘন্টার মধ্যে ঠিক আছে